আমরা যখন হচ্ছে যে মেয়েদেরকে জানাইছি আমাদের দাবি মানে নাই, এবং আমরা লাস্ট পর্যন্ত এটাও বলেছি কমপক্ষে চার থেকে পাঁচ বছর আমাদের মেয়াদ বৃদ্ধি করেন। উনি সেটা বলছে কি পারবে না, উনার হাতে নাই। তাহলে হচ্ছে যে উনি লিখিত দিতে পারবে না, একটা প্রধান উপদেশ, একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে এই জিনিসটা ওনার হাতে নাই। নতুন একটা প্রকল্প উনি আনতে পারে, একটা প্রকল্প বাস্তবায়ন করতে পারে, একটা আউটসোর্সিং খাতে প্রকল্প আনতে পারে, বিভিন্ন প্রকল্প উনি উদ্বোধন করে, আপনারা দেখেন। তাইলে এই জিনিসটা কেন ওনার হাতে থাকবে না? এই যুক্তিটা কি মানা যায়? মানা যায় না। এগুলি যখন হচ্ছে যে আমাদের কাছে মেয়েরা এখানে আপনারা দেখেছেন অধীর আগ্রহে বসে আছে, আমরা তো সবাই যাই নাই আমাদের হেড অফিসে, আমরা একটা প্রতিনিধি গিয়েছিলাম ছাব্বিশ জনের। তো যখন হচ্ছে যে ফোন দিয়ে জানতে পারে যে উপদেষ্টা আমাদের কথা মানে নাই, তখন ওরা ক্ষিপ্ত হয়ে রাস্তা ব্লক করে। কারণ এটার পিছনেও কারণ আছে, কারণ আমাদের উপদেষ্টা বলেছে আমার হাতে কিছু নেই, তাহলে কার হাতে?
বুমগুলো একটু নিচে নামান।
নিশ্চয়ই এখন আমাদের প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমাদের অন্যদের মতো রাস্তা ব্লক করে, আমরা আগে থেকে যেগুলি দেখেছি রাস্তা ব্লক করে জনদুর্ভোগ করে, এই জন্য আমরা সেই অ্যাকশনে গিয়েছিলাম।
তারপর পুলিশ সেখানকার কি করেছে?
পুলিশ হচ্ছে যে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, সেই একই জন্য তো আমাদের সাথে পুলিশ খারাপ ব্যবহার করেছে, আজকেও করেছে। পুলিশ পুলিশ হচ্ছে যে একটা পর্যায়ে পুলিশ সরে গিয়ে গাড়ির ড্রাইভারদেরকে বলছে দেন ওদের উপর চালাই দেন। এটা কি ধরনের দেশ? এটা কি ধরনের মানে হচ্ছে যে পুলিশ হতে পারে? এটা তো কোনো যোগ্য হতে পারে না। আমরা তো সবাই মহিলা, আমরা তো ন্যায্য দাবি নিয়ে এসেছি এখানে, আমরা তো কারো দয়া চাই না, আমরা ভিক্ষা চাই না যে আমাদেরকে ফ্যাসিবাদী বলে আমরা বিগত সরকারের আবর্জনা বলে ফেলে দিবে। উনি কোনো কথাই শোনেন না।
আপনাদের কারোর উপর কি আক্রমণ করেছে বা কেউ কি আহত হয়েছে?
অনেকে হয়তো আহত হয়েছে, যেহেতু যে একশো অনেক পুলিশ ধস্তাধস্তি হয়েছে, এটা আমরা পরে জানতে পারবো, কারণ এখনো তো সবাই বিশৃঙ্খল অবস্থা ভাবে আছে। আমরা হচ্ছে যে পরে আপনাদেরকে প্রেস ব্রিফের মাধ্যমে জানাবো।
পুলিশ, নারী পুলিশরা কি আপনাদের উপরে লাঠিচার্জ করেছে এরকম?
Thank you, thank you, thank you.
নারী পুলিশ তো পরে আসছে, এত প্রথমে তো পুলিশ পুরুষ সরি পুরুষ পুলিশ এখানে, ঠিক আছে? মেল পুলিশরা তো এখানে থাকছে এবং ওরা তো নারী পুলিশ তো অল্প কয়েকজন, ওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে মেল পুলিশরা হচ্ছে যে আমাদেরকে জোর জবরদস্তি করতেছে। তো নারীরা তো এখানে ডামি হয়ে দাঁড়ায় আছে, মেইন কার্যক্রম পালন করতেছে পুরুষরা, পুরুষ পুলিশরা, ঠিক আছে?
পুলিশের সাথে যে আপনাদের ওখানে কথা হলো, কি বলেছে সেখানে?
শুনছিলাম একজনের মুখ থেকে
কি ওনারা তো গরম পানি নিয়ে এসছে, দেখেন না? হ্যাঁ, টিয়ার সেলের ইয়া নিয়ে এসছে। কেন আমরা এতদিন এখানে শান্তিপূর্ণভাবে তেইশটা দিন ধৈর্য ধরি নাই, আমরা রাস্তায় বসেছিলাম না, আমরা কোনো বিশৃঙ্খলা করেছি? তাইলে আজকে কেন করতে হলো? কারণ আমাদেরকে এই রাস্তায় বেছে নিতে হয়েছে, এই রাস্তায় দেখা দেখিয়েছে আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা। উনি আমাদেরকে বলেছে যে ওনার হাতে কিছু নেই, তাহলে আমাদের কার কাছে যেতে হবে? নিশ্চিত আমাদের প্রধান উপদেষ্টার কাছেই যেতে হবে।
আপনারা তো ইতিপূর্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গিয়েছিলেন,
গিয়েছি, স্মারক দিয়ে এসেছি, কই ওনার কার্যালয়ের কোনো প্রতিনিধিত্ব আমাদেরকে ডাকে নাই। আমরা তো চাচ্ছি আমাদেরকে ডাকুক, আমাদের দাবিগুলি প্রধান উপদেষ্টার কার্যালয় দেখুক আমাদের দাবিগুলি যুক্তিক কিনা।
আপনারা যমুনা ঘেরাও করলেন, তারপর তো গিয়েছিলেন তো
ঘেরাও করিনি আমরা যমুনা, আমরা যমুনা পর্যন্ত যেতেই পারি না। আমাদেরকে প্রেস ক্লাবের সামনে একবার মারামারি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, আমাদেরকে কাকরাইল মোড়ে দুই দফা ধস্তাধস্তি করে আমাদেরকে বিশৃঙ্খল ভাবে হচ্ছে যে মানে ছড়াই ছিটাই দিচ্ছে।
এই আপনাদের যে এগারো জন গ্রেপ্তার করেছিল সেটার কি হয়েছে?
আপনারা তো একবার যমুনার সামনে গেছেন, ওই দিনই তো পুলিশের সঙ্গে আপনাদের একটু
না না, ওটা তো কাকরাইল মোড়ে, যমুনার অভিমুখে, আমরা যমুনা পর্যন্ত যেতেই পারিনি পুলিশের কারণে। আর আমরা হচ্ছে কাকরাইল মোড়ে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, তখনই আমাদের কাছে হচ্ছে যে আমাদের সাথে মারামারি, আমাদের টেনে হিসেবে পিজার ভ্যানে, পুলিশের ভ্যানে তুলে
এর আগে যে আপনাদেরকে গ্রেফতার করেছিল এগারো জন না বারো জন, পনেরো জন, এখন কি তাদের অবস্থা কি?
পনেরো জন ছিলাম আমরা। না না, ওরা হচ্ছে জাস্ট ছত্রভঙ্গের জন্য এটা করেছিল এবং আমাদের সাথে ছত্রভঙ্গের উদ্দেশ্যে করেছে, কিন্তু আমাদের মান সম্মান তো চলে গেছে। হ্যাঁ, যে সবাই দেখছে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, তাহলে এটা কি ধরনের কথা হলো যে এই মেয়েগুলিকে ওরা হচ্ছে যে রাস্তায় এভাবে ফালায় রাখবে, আবার মান সম্মান হচ্ছে যে চিনিমিনি খেলবে মান সম্মান।
আজ কি কাউকে গ্রেফতার করেছে?
না না না, আজকে করেনি।